সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটা কম বেশি সবাই ভালো রান্না করতে পারেন, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে নতুন রাঁধুনিদের জন্য আমার আজকের এই রেসিপি। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
মাছটা রান্নার জন্য এখানে আমি একটা আইড় মাছ নিয়েছি, আর এখানে একটু লবণ ও হলুদ দিয়ে তারপর মাছটা আমি একটু মাখিয়ে নিয়েছি। এবার আমি চলে যাব রান্নায়। রান্নাটা করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিব কিছুটা সরিষার তেল। আজ আমি সরিষার তেল দিয়ে মাছটা রান্না করব। তেল গরম হয়ে এসেছে। এবার এর ভিতরে দিয়ে দেব কিছুটা ছেঁচে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমে আমি তেলের ভিতরে খুব ভালোভাবে ভেজে নেব, একদম ভেজে কালার করে নেব না, হালকা গোল্ডেন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজের কালারটা এইরকম একটু চেঞ্জ হয়ে আসবে, তখন এর ভিতরে দিয়ে দেব ছেঁচে নেওয়া আদা আর রসুন। আদা ও রসুনটা আমি ভালোভাবে ছেঁচে তারপরে এভাবে দিয়েছি। আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটা আমি ভেজে নেব। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার জালটা একদম লোতে করে দিয়ে এর ভিতরে দিয়ে দেব মরিচের গুঁড়া। মাছটা আমি একটু ঝাল ঝাল করেই করব, এই জন্য 1.5 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। জালটা কিন্তু আমার এই পর্যায়ে একদম লোতে আছে। গুঁড়া মরিচটা একটু হালকা তেলের উপরে ভেজে নিয়ে এবার এর ভিতরে দিয়ে দেব অল্প করে একটু পানি। পানি দেওয়ার পরে এখন কিছু এর ভিতরে গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া। আমি এখানে হলুদের গুঁড়াটা একটু কমিয়ে দিলাম, কারণ মাছটা যেহেতু আমি হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি এজন্য। তারপর এর ভিতরে দিয়ে দেব 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, দেব স্বাদ মতো লবণ। আরও একটু পানি দিয়ে মশলাটা এবার একটু ভালোভাবে কষিয়ে নেব। আপনারা হয়তো বলতে পারেন মরিচের গুঁড়াটা আমি আগে দিয়ে দিলাম কেন, পানি দেওয়ার পরে কেন দিলাম না? এর রিজনটা হচ্ছে মরিচের গুঁড়াটা যদি আপনারা তেলের উপরে দেন তাহলে সুন্দর একটা কালার রান্নায় চলে আসে। রান্নার কালারটা সুন্দর করার জন্যই আমি মরিচের গুঁড়াটা সবসময় আগে দেই, এতে করে রান্নার পর তরকারির কালারটা কিন্তু বেশ লোভনীয় দেখায়।
বড় মাছের তরকারি যেহেতু কালারটা সুন্দর না হলে কিন্তু তখন দেখতেও ভালো লাগবে না, আবার খেতেও ভালো লাগবে না। ওই কথায় আছে না, আগে দর্শনধারী পরে গুণ বিচারী, ওই রকমই একটা ব্যাপার স্যাপার আর কি। যাই হোক, এবার মশলাটা আমি খুব আস্তে আস্তে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে।
4-5 মিনিট কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে তেলটা কিন্তু অনেকটা সেপারেট হয়ে গিয়েছে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দেব লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে রাখা সেই মাছগুলো। এবার মাছগুলো খুব আলতো হাতে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাছগুলো যত ভালোভাবে কষানো হবে রান্নাটা ততটাই মজার হবে। আর এটা যেহেতু বড় মাছ সেই জন্য খুব জোরে জোরেও নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য খুব আলতো হাতে মাছগুলো নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দেব অল্প একটু পানি। খুব বেশি পানি দেওয়া লাগবে না, কারণ মাছ থেকেও একটু পানি বের হয়ে আসবে। এই পানিতেই কিন্তু মাছগুলো আমার কষানো হয়ে যাবে। এইভাবে আমি মাছগুলো আস্তে আস্তে কষিয়ে নেব।
মাঝে মধ্যে কড়াই ধরে এরকম মাছটা একটু দুলিয়ে দিলেও কিন্তু অনেক ভালো হয়, সেক্ষেত্রে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। মাছ আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। দেখুন চারদিক থেকে তেলটা অনেকটাই উঠে এসেছে। এসে আর বেশি কষানোর দরকার নেই। আর 2-1 মিনিট একটু দুলিয়ে দুলিয়ে মাছটাকে আমি কষিয়ে নেব। এখন আর আমি ওইভাবে নাড়াচাড়া করব না, শুধু পাশ থেকে মশলাগুলো একটু নামিয়ে দিলেই চলবে। শুধু পাশ থেকে মশলাগুলো একটু নামিয়ে দেব। মাছটা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এর ভিতরে দিয়ে দেব পানি। আর এই পানিটা অবশ্যই গরম হতে হবে। যে কোনো রান্নায় গরম পানি দিলে কিন্তু তার স্বাদ কিন্তু বেড়ে যায় বহুগুণে। এই জন্য মাছ বলেন, মাংস বলেন, যেটাই বলেন না কেন, আপনারা গরম পানি দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এখন আলতো করে একটু নেড়ে দেব। খুব বেশি মাছগুলা খুব বেশি নাড়া যায় না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলাটা এখন চারদিক থেকে একটু নামিয়ে দেব। এবার এর ভিতরে দিয়ে দেব কতগুলো কেটে নেওয়া কাঁচামরিচ, আর দেব 3টা তেজপাতা। এবার এগুলো ঝোলের ভিতরে একটু ডুবিয়ে দেব।
দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। 6-7 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। মাছ কিন্তু আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। এবার এর ভিতরে দিয়ে দেব 1 চা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে একটু নেড়ে নেব। এই অবস্থায় একটু লবণও চেক করে নেব। মাছ কিন্তু রান্না আমার হয়ে গিয়েছে। আমার কাছে মনে হচ্ছে আর একটু লবণ লাগবে, এই জন্য এই পর্যায়ে আর একটু লবণ দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। দেখুন রান্নার কালারটা কতটা সুন্দর এসেছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। আসলে রান্নার যে কোনো রান্নাই হোক, দেখে যদি ভালো না লাগে খেতেও কিন্তু ভালো লাগে না। সেই জন্য আমি চেষ্টা করি রান্নার কালারটা মানে সবসময় ঠিক রাখার জন্য। সেটা মানে মাছ মাংস হোক বা সবজি হোক বা শাক হোক, যাই হোক, যেটার কালার যেরকম সেই কালারটা রাখার আমি চেষ্টা করি। তো রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন এটা বন্ধ করে দিয়ে এটা নামিয়ে নেব। তো এবার আমি জালটা বন্ধ করে দিয়ে তারপর এটা নামিয়ে নিচ্ছি। তো রান্না হয়ে গেল আমার ভীষণ মজার আড় মাছ রান্না। একবার হলেও এইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।